আমেরিকার সবথেকে ভয়ঙ্কর, শক্তিশালী এবং প্রযুক্তিতে সুসজ্জিত যুদ্ধজাহাজ, যা একাই পুরো একটি দেশের নৌবাহিনীকে ধ্বংস করতে সক্ষম। এর নাম শুনলেই শত্রুপক্ষের বুক কেঁপে ওঠে। আজ আমরা ঢুকে পড়ব এই ভাসমান মৃত্যু মেশিনের গভীরে। এটি শুধুই একটি জাহাজ নয়, এটি হলো আমেরিকার সামরিক প্রযুক্তির সর্বোচ্চ চূড়া। এই যুদ্ধজাহাজটির নাম USS Zumwalt, একটি স্টিলথ ডেস্ট্রয়ার। এর design এমনভাবে তৈরি যেন রাডারেও এটি ধরা না পড়ে। দেখতে ভবিষ্যতের কোনো সায়েন্স ফিকশন যুদ্ধজাহাজের মতো। দৈর্ঘ্য ছশো ফুট, উচ্চতা প্রায় আশি ফুট, ওজন পনেরো হাজার টন। এর নির্মাণে ব্যয় হয়েছে চার দশমিক চার বিলিয়ন ডলার। প্রশ্ন উঠতে পারে, এই জাহাজ এত আলাদা কেন? জুমওয়াল্ট তৈরি হয়েছে রাডার এভিয়েশন প্রযুক্তি দিয়ে। তার আকার, ঢালু প্রান্ত এবং রাডার শোষণকারী উপাদানগুলো একে প্রায় অদৃশ্য করে তুলেছে শত্রু রাডারে। এ design tumble হোম ফর্মে তৈরি, যা রাডার সিগন্যাল প্রতিফলন কমায়। মজার বিষয় হল, এটি দেখতে একটি ছোট ট্রলার হিসাবেও ধরা পড়ে রাডারে। জুমওয়াল্টের সবচেয়ে ভয়ঙ্কর দিক এর অস্ত্রভাণ্ডার। দুইটি অ্যাডভান্সড গান সিস্টেম, যা one fifty five mm shell নিক্ষেপ করে তিরাশি মাইল দূরের লক্ষ্যবস্তুতে। ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম থেকে উৎক্ষেপণ করা যায় Tomahawk cruise missiles, Sea Sparrow anti submarine rocket. একই সাথে এটি শত্রুর বিমান, সাবমেরিন এবং ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে পারে। জুমওয়াল্ট চালিত হয় দুটি Rolls Royce M T thirty gas turbine দ্বারা, যার প্রতিটির ক্ষমতা পঁয়ত্রিশ দশমিক চার মেগাওয়াট। এই শক্তি দিয়ে এটি পুরো শহরের বিদ্যুৎ যোগান দিতে পারে। আরও আশ্চর্য তথ্য হল, এই শক্তি ভবিষ্যতে লেজার ও রেলগান চালানোর জন্য প্রস্তুত করে রেখেছে জাহাজটিকে। একটি জাহাজ চালাতে যেখানে তিনশো জন নাবিক লাগে, সেখানে জুমওয়াল্ট চালায় মাত্র একশো বিয়াল্লিশ জন। সবকিছু নিয়ন্ত্রিত হয় হাইলি অটোমেটেড সফটওয়্যার ও অ্যাডভান্সড এআই সিস্টেম দিয়ে। জুমওয়াল্ট design করা হয়েছে মূলত ল্যান্ড অ্যাটাক এবং শোর বম্বার্ডমেন্টের জন্য। ইরান, উত্তর কোরিয়া, চীন যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত এটি। এটি এমনভাবে কাজ করে যেন শত্রুর চোখে না পড়েই বিশাল ধ্বংস চালাতে পারে। জুমওয়াল্ট নিয়েও রয়েছে অনেক বিতর্ক। এর নির্মাণ খরচ ছিল এতটাই বেশি যে প্রয়োজনে অরিজিনালি বত্রিশটি জাহাজ নির্মাণের পরিকল্পনা থাকলেও কেবল তিনটিই বানানো হয়েছে। কেউ কেউ বলে এটা আধুনিক প্রযুক্তির মাস্টারপিস, আবার কেউ বলে এটা একটি বিলিয়ন ডলারের ভুল। জুমওয়াল্ট ভবিষ্যতের যুদ্ধজাহাজের পথপ্রদর্শক। বিশ্বে যেসব যুদ্ধজাহাজ তৈরি হচ্ছে, তার বেশিরভাগই এখন জুমওয়াল্টের নকশা অনুসরণ করছে। এটি কেবল একখানা জাহাজ নয়, এটি এক নতুন যুগের যুদ্ধনীতির প্রতীক। জুমওয়াল্ট যেন এক জলজ দানব, শত্রুর চোখে অদৃশ্য, কিন্তু তার ধ্বংসযজ্ঞ বিশাল। আমরা আজকে জানলাম কিভাবে আমেরিকা তার নৌবাহিনীকে ভবিষ্যতের যুদ্ধের জন্য তৈরি করছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যতে আরও এমন প্রযুক্তিগত ও সামরিক গোপনীয়তার ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।